পরশুই অর্থাৎ রবিবার নবম দশমে নিয়োগের পরীক্ষা, আর সেই আবহে এসএসসির প্রশ্ন ফাঁসের অভিযোগ তুলে পোস্ট। চন্দ্রকোনা থেকে অরিন্দম পাল নামে একজন গ্রেফতার। SLST পরীক্ষায় প্রশ্ন পাইয়ে দেওয়ার নাম করে ফোন আসে, চোদ্দ লক্ষ টাকা দিলেই চাকরি, এমন ফোন আসে। ফেসবুকে অভিযোগ তুলে পোস্ট করে গ্রেফতার করল পুলিশ। এসএসসির পরীক্ষাকে কলুষিত করার অপচেষ্টা চালানো হয়েছে। মুর্শিদাবাদের বাসিন্দা বলে দাবি করলেও চন্দ্রকোনার বাসিন্দা ওই ব্যক্তি। একটি বিশেষ রাজনৈতিক দলের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত এই অভিযুক্ত। ধৃত অরিন্দম বিজেপি কর্মী, সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টা। ধৃতের ছবি ফেসবুক পোস্ট দিয়ে এমনটাই দাবি করেছে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ। জেরার মুখে অপরাধ স্বীকার করে নিয়েছে ধৃত, দাবি পশ্চিম মেদিনীপুর পুলিশের। বিজেপির একাধিক হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে অভিযুক্ত। চন্দ্রকোনার মংরুল এলাকার বিজেপি কর্মী ধৃত অরিন্দম। প্রশ্ন ফাঁসি অভিযোগকারীকে গ্রেফতারি নিয়ে দাবি করেছে পুলিশ।
পুলিশের কাজ ওটাই করা, পুলিশের কাজ ওটাই করা, পুলিশের কাজ মমতার সেবা করা, ডাক্তার সোরেনদেরকে পিটিয়ে মারা, সুবল সোরেনদেরকে পরোক্ষভাবে মৃত্যুর জন্য দায়ী এরা।
বুমগুলো একটু নামান না, বুমগুলো একটু নামান।
ডেবরাতে ডাক্তার সোরেনের ইস্যুতে প্রতিবাদ করতে গিয়ে এখানকার যে বালি মাফিয়া, এসপি এবং পুলিশ আছে, তারা অত্যাচার করেছিল, জানেন।
অর্থাৎ বুঝতেই পারছেন এসএসসির নতুন নিয়োগ পরীক্ষার আগেই যে বিতর্ক তৈরি হয়েছে এবং যে যে ঘটনা সামনে আসছে, এক্ষেত্রে যে অভিযোগ সামনে এলো এবং পুলিশ যাকে গ্রেফতার করেছে তার বিরুদ্ধে অভিযোগ, সে পোস্ট করেছিল টাকা ফেললেই পরীক্ষার দুদিন আগে পাওয়া যাবে প্রশ্ন। মুর্শিদাবাদ থেকে পরীক্ষার দুদিন আগে বর্ধমানে যেতে হবে, আর তারপরে প্রশ্ন উত্তরপত্র দিয়ে একেবারে মুখস্থ করিয়ে নেওয়া হবে। নিজেকে মুর্শিদাবাদের বাসিন্দা বলে ফেসবুকে এমনটাই দাবি করে ধৃত। প্রশ্ন ফাঁসে অভিযোগকারীকে গ্রেফতারি নিয়ে পুলিশ দাবি করেছে চন্দ্রকোনার মংরুল এলাকার বিজেপি কর্মী এই অরিন্দম, যাকে ইতিমধ্যেই পুলিশ গ্রেফতার করেছে। বিজেপির একাধিক হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে এই অভিযুক্ত। জেরার মুখে অপরাধ স্বীকার করে নিয়েছে ধৃত। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ দাবি করে এই ধৃতের ছবি ফেসবুক পোস্ট দিয়ে যে ধৃত অরিন্দম বিজেপি কর্মী, সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে সে।
দিল্লির অমিত মালব্য থেকে অরিন্দম পর্যন্ত, এই যে অরিন্দম বলে যে ছেলেটি গ্রেপ্তার হলো, সবাই এক, সবাই মিথ্যে, সবাই ফেক। উদ্দেশ্য একটাই, বাংলাকে হেয় প্রতিপন্ন করা। যে একটা ছেলে মিথ্যে অভিযোগ করে যে প্রশ্নপত্র পাওয়া যাচ্ছে টাকার বিনিময়ে, এইটা নিয়ে উনি প্রচার করতে নেমেছেন। এটা দিল্লির ডাইরেকশন ছাড়া হতে পারে না, এটা বাংলার বিজেপির ডাইরেকশন ছাড়া হতে পারে না। কেন এই যে পরীক্ষাটা এত সব বাধা সত্ত্বেও ডেকে দিয়েছেন ডিপার্টমেন্ট, শিক্ষা দপ্তর, তার জন্য ওরা চিন্তিত, যদি নিয়োগ করে ফেলে তাহলে তো ঝুলি থেকে বেড়াল বেরিয়ে যাবে, ওদের সমস্ত কেচ্ছা কাহিনী ধরা পড়ে যাবে। তাই ধন্যবাদ পুলিশকে ধন্যবাদ, মাননীয় সরকারকে।
আর এর আগে অর্থাৎ গতকাল দু হাজার ষোলো সালের এসএসসিতে চাকরি বিক্রির অভিযোগ সামনে এসেছিল। প্রশ্ন বিক্রির চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন শুভেন্দু অধিকারী। তার দাবি পঞ্চাশ হাজার টাকায় প্রশ্ন পাওয়া যাচ্ছে। বিরোধী দলনেতার এই অভিযোগের পাল্টা জবাব দিয়েছে তৃণমূল। প্রশ্ন বিক্রির অভিযোগ খারিজ করে দিয়েছে স্কুল সার্ভিস কমিশনও।
মমতা প্রশ্ন বিক্রি করবে, পঞ্চাশ হাজার টাকায় প্রশ্ন পাওয়া যাচ্ছে, বসিরহাট থেকে আমি অডিও পেয়েছি।
কোটি কোটি টাকার বিনিময়ে চাকরি বিক্রি, যোগ্যদের বঞ্চিত রেখে অযোগ্যদের নিয়োগ, এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠেছিল স্কুলের নিয়োগে। ব্যাপক দুর্নীতির জেরে দু হাজার ষোলো সালের এসএসসির গোটা প্যানেল বাতিল করে আদালত। সুপ্রিম কোর্টের নির্দেশে সাত ও চোদ্দই সেপ্টেম্বর নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা নেবে স্কুল সার্ভিস কমিশন। পরীক্ষায় বসবেন পাঁচ লক্ষের বেশি চাকরি প্রার্থী। কিন্তু সেই পরীক্ষার মাত্র দুদিন আগেই প্রশ্নপত্র বিক্রির মতো চাঞ্চল্যকর অভিযোগ তুললেন শুভেন্দু অধিকারী।
মমতা প্রশ্ন বিক্রি করবে, আমি অডিও রেকর্ড পেয়েছি, পঞ্চাশ হাজার টাকায় প্রশ্ন পাওয়া যাচ্ছে, বসিরহাট থেকে আমি অডিও পেয়েছি। Yes yes yes. ও জানে ওএমআর এ হাত দিতে পারবে না, চোর মমতা প্রশ্ন বিক্রি করবে, তার ভাইপো মাল তুলবে। সুজয় কৃষ্ণ ভদ্ররা ছিল, জীবন সাহারা ছিল, এবার আরো কিছু নতুন এজেন্ট দিয়ে করবে।
তাদের বিশ্বাসযোগ্যতা এতটাই প্রশ্নের মুখে পড়েছে যে বাংলার সর্বস্তরের মানুষ এটা বিশ্বাস করে যে কোনো রকমের দুর্নীতি, সে দুর্নীতি যত কুৎসিত, পশ্চিমবঙ্গে সেই দুর্নীতি হবে না এমন কথা হলফ করে তৃণমূল পার্টি বলতেও পারে না এবং মানুষ বিশ্বাসও করে না।
শুভেন্দুবাবুর কেন্দ্রীয় সরকারের যে নির্বাচন পরীক্ষাগুলো হয়েছে সেগুলোর অনিয়ম জানেন কি ভয়ঙ্কর সব অনিয়মগুলোর অভিযোগ উঠেছে। ফলে একটা সবে কেন বিভ্রান্তি তৈরি করছেন? এতগুলো ছেলে মেয়ে চাকরি পাবে, একটা পরীক্ষা আসছে, পরীক্ষাগুলোকে তো বাদ রাখুন এই রাজনীতির থেকে।
এই এসএসসি নিয়োগে দুর্নীতির কারণে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীর চাকরি গেছে। দাগিদের সঙ্গে সঙ্গে পথে বসতে হয়েছে যোগ্য শিক্ষকদেরও। এবার নতুন নিয়োগের পরীক্ষায় দাগিরা যাতে সুযোগ না পায় সেজন্য বারবার সতর্ক করে দিয়েছে সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবারও রাজ্য সরকার ও স্কুল সার্ভিস কমিশনের উদ্দেশ্যে তীব্র ভৎসনার সুরে সুপ্রিম কোর্ট বলে, এরা কোন নয়নের মণি যে দাগিদের হয়ে সওয়াল করছেন অ্যাডভোকেট জেনারেল? আবার একই দিনে ফের অযোগ্যদের পাশে দাঁড়িয়ে তাদের বেচারা বলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আর রইল পড়ে আমার হাতে আরও কিছু, যারা বেচারা টিচারিতে কাজ করেও আজকে অযোগ্য প্রমাণিত হয়েছে।
এর চব্বিশ ঘন্টার মধ্যে এসএসসির নতুন নিয়োগের পরীক্ষা নিয়ে বিস্ফোরক অভিযোগ করলেন শুভেন্দু অধিকারী।
দুর্নীতিটাকে ইনস্টিটিউশনাল করাপশনে পরিণত করেছে পশ্চিমবঙ্গ। এর জন্য দায়ী এই শাসক দল এতটা পচন আগে ছিল না, ভাইপো কালচার চালু হওয়ার পরে এটা হয়েছে।
শুভেন্দুবাবু তো সেই সময়টায় তৃণমূল কংগ্রেসের মন্ত্রী ছিলেন। শুভেন্দুবাবু তো সেই সময়টায় তৃণমূল কংগ্রেসের একজন প্রভাবশালী নেতা ছিলেন, যার দায়িত্বে একাধিক জেলা ছিল। তিনি তো রাজ্যের অন্যতম শীর্ষ নেতা ছিলেন। তো তখন তিনি একটি শব্দ বললেন না, আজকে বিজেপিতে গিয়ে দাঁড়িয়ে তিনি কাদা ছুঁড়ছেন, এটা কি করে হতে পারে?
যদিও শুভেন্দু অধিকারীর এই প্রশ্ন বিক্রির অভিযোগ খারিজ করে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। এসএসসি জানিয়েছে দুটি পরীক্ষার সব প্রশ্নপত্রই সুরক্ষিত রয়েছে। এটা নিয়ে পরীক্ষার্থীদের আশঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। কৃষ্ণেন্দু অধিকারী ও বিটন চক্রবর্তী রিপোর্ট, ABP Ananda.
আদিবাসীদের সংগঠনের সভায় গিয়ে বিক্ষোভের মুখে পড়লেন ঝাড়গ্রামের তৃণমূল সাংসদ কালীপদ সোরেন। দেখানো হলো কালো পতাকা। আমন্ত্রণ ছাড়াই তৃণমূল সাংসদ সেখানে গিয়েছিলেন বলে দাবি করা হয়েছে সংগঠনের তরফে।
গিয়েছিলেন আদিবাসীদের একটি সংগঠনের সভায়, আর সেখানে গিয়ে বিক্ষোভের মুখে পড়তে হলো তৃণমূল সাংসদ কালীপদ সোরেনকে। দেখানো হলো কালো পতাকাও। বুধবার বেলপাহাড়ির মুরানশোলে আদিবাসীদের সংগঠন ভারত জাকাত মাঝি পারগানার একটি সভা ছিল। সেখানে আমন্ত্রণ ছাড়াই তৃণমূল সাংসদ পৌঁছে যান বলে অভিযোগ। সংগঠনের দাবি, তাদের তরফ থেকে তৃণমূল সাংসদকে আমন্ত্রণ জানানো হয়নি। তৃণমূল সাংসদ কালীপদ সোরেন সেখানে পৌঁছে যেতেই শুরু হয় বিক্ষোভ।
আমাদের আদিবাসী সমাজ থেকে যেটা দাবি দেওয়া সেটা উনি দীর্ঘদিন ধরে মুখ খুলেননি, যেটা ফেক এসটি সার্টিফিকেট তৎসহ আদিবাসীর নারীদের প্রতি নির্যাতন, এইসব বিষয় নিয়ে উনি মুখ খুলেননি বলে সেখানে তাকে বিক্ষোভ দেখানো হয়েছে।
এরপর বাধ্য হয়েই এলাকা ছাড়েন তৃণমূল সাংসদ। এ নিয়ে তার সঙ্গে যোগাযোগ করা হলেও তিনি কোনো প্রতিক্রিয়া দিতে চাননি। অমিতাভ রথ, ABP Ananda, ঝাড়গ্রাম।